হ্যালো বন্ধুরা, ভবানীচক বক্স কম্পিটিশনে একটি দুঃখজনক ঘটনা ঘটে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ সামনে বক্স পুরো উল্টে গেছে। তো এখানে AVI MUSIC যেটা এসেছিল কিছুক্ষণ পর আগে বক্স কম্পিটিশন করে নাগরাজ মিউজিকের সাথে, তো ওখানে দেখতে পেয়েছি পুরো আমি নিজের চোখে দেখেছি যে ওখানে যে ড্রাইভার গাড়ি চালাচ্ছিল একদম মাতলামি করে গাড়ি চালাচ্ছিল। ওখানে পুরো গাড়ি সমেত উল্টে যাওয়ার কথা ছিল, কিন্তু ওখানে উল্টায়নি, কিছু দূরে এসে এখানে পুরো উল্টে গেছে। দেখতে পাচ্ছ সামনে টপগুলো পুরো ঝুঁকে গেছে। তো এখানে একদম কারো ক্ষতি হয়েছে কিনা জানি না, কারণ আমরা নাগরাজ মিউজিকের কাছে কাছে ছিলাম, তো ওখানে কম্পিটিশন হচ্ছিল। তো হঠাৎ করে বললো যে বক্স উল্টে গেছে, ওদেরকে সাহায্য করো, তার জন্য সবাই ছুটে এসছে। তো এখানে সবাইকে রেকর্ডিং করতে দিচ্ছে না, ঠিক আছে। তো আমি যেহেতু রেকর্ডিং করেছি, তো আগে থেকে রেকর্ডিং করেছি, তো পরে রেকর্ডিং করতে দিচ্ছিল না। তো চলো বলতে তোমরা দেখে নাও কিভাবে বক্সটা উল্টে গেছে। পুরো বক্স পুরো উল্টে গেছে, দেখতে পাচ্ছ তো সামনে তোমার। ঠিক আছে, রাখ রাখ রাখ।
এমন গাড়ি চালানো সে ওখানে উল্টি ওখানটায় উল্টিয়ে দিয়েছে ওখানটা। এমন চালানি মদ খেয়ে।